আজ একুশে মার্চ আমাদের প্রতি বছরের ন্যায় এবছরও সরস্বতী মায়ের আরাধনা তৎসহ রক্তদান, স্বেচ্ছায় রক্তদান শিবির, ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার শুভারম্ভ। এই শুভারম্ভে আমরা রক্তদান শিবির আয়োজন করেছি এবং বিকেলে এক এই রক্ত বিষয়ক আলোচনা সভা আয়োজন করেছি, যেখানে আলোচনা হবে থ্যালাসেমিয়া অ্যাওয়ারনেস সম্পর্কে এবং সাথে সাথে আলোচনা হবে রক্ত দিলে কি উপকারিতা আছে এবং ব্লাড ব্যাংক থেকে কীভাবে রক্ত সংগ্রহ করা যাবে। তো সেই বিষয়ে আলোচনা সভা আছে এবং বিশিষ্ট ব্যক্তিগণ আসবেন এইসব সম্পর্কে বোঝাতে। এরপরে আমাদের এই রাতে একটা নাটকের অনুষ্ঠান দিয়ে আমাদের আজকে প্রথমে প্রোগ্রাম, প্রথম দিনের প্রোগ্রাম শেষ। এই অনুষ্ঠান আমাদের পঁচিশে মার্চ পর্যন্ত চলবে। তারপর দিন থেকে, কাল থেকে হয়ে চলবে আমাদের সাংস্কৃতিক প্রতিযোগিতা, যা যেখানে রয়েছে অঙ্কন প্রতিযোগিতা, নৃত্য প্রতিযোগিতা, সঙ্গীত প্রতিযোগিতা, তবলা লহড়া প্রতিযোগিতা, তারপরে রয়েছে আমাদের এই গ্রামীণ খেলাগুলো সব রয়েছে। এবং ময়নাবাসীকে এবং পার্শ্ববর্তী অঞ্চলে সবাইকে আমন্ত্রণ জানাই আমাদের সংঘের পক্ষ থেকে। আমার নাম অমিত কুমার মাইতি, কার্তিক মোড় যুব সংঘের সম্পাদক।
আনন্দপুর কার্তিক মোড় যুব সংঘ তারা প্রত্যেক বছরের ন্যায় শ্রী শ্রী সরস্বতী মায়ের আরাধনা পরবর্তী যে ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করে, আজকে একুশ তারিখ থেকে পঁচিশ তারিখ অর্থাৎ একুশে মার্চ টু পঁচিশে মার্চ এই পাঁচ দিনের আমরা বিভিন্ন রকমের স্বেচ্ছা রক্তদান শিবির, রক্ত বিষয়ক আলোচনা সভা, বিভিন্ন ক্রীড়া এবং সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করেছি। আজকে সূচনা হয়ে গেল, স্বেচ্ছা রক্তদান শিবির চালু হয়েছে। এরপরে বিকালে রয়েছে রক্ত বিষয়ক আলোচনা সভা। সেখানে আমরা যে সমস্ত বিষয়গুলি রেখেছি তা হলো থ্যালাসেমিয়া সচেতনতা, রক্তদান করলে একজন রক্তদাতার কি উপকার হয় তা নিয়ে বলতে আসছেন বিশিষ্ট বিশেষজ্ঞ, এবং আমরা প্রত্যেকে যখন ব্লাড সেন্টার থেকে রক্ত নিতে যাই আমরা কি কি সমস্যার সম্মুখীন হই তার সমাধানের জন্য বক্তব্য রাখবেন তমলুক মেডিকেল কলেজ ও হসপিটালের যিনি ডক্টর রয়েছেন কাউন্সিলর ডক্টর তরুণ সিনহা মহাশয় উপস্থিত থাকবেন। আমাদের ময়নার রক্তদান আন্দোলনের প্রাণপুরুষ মানে লক্ষণচন্দ্র মাইতি। এই আলোচনা সভার পর আমরা এক মনজ্ঞ নাটকের আয়োজন করেছি, শিল্পকৃতি নাট্যগোষ্ঠী। যে শিল্পকৃতি নাট্যগোষ্ঠী তারা তিনবার শ্রেষ্ঠ নাটকের সম্মান পেয়েছে এবং যাদের নাটক প্রায় দেড়শোর অধিক মঞ্চে অনুষ্ঠিত হয়ে গেছে। তারা আর কিছুক্ষণের মধ্যেই এখানে উপস্থিত হবে এবং তার সেই নাট্যের যিনি নাট্যগুরু সুরজ সিনহা উপস্থিত হয়ে যাবেন। তো তাই ময়নাবাসীকে বলবো, আপনারা এই নাটক উপভোগ করুন। তারপর আমরা আগামীকাল থেকে ঠাসা কর্মসূচি, বিভিন্ন রকমের সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন রয়েছে, যেমন চিত্রাঙ্কন প্রতিযোগিতা এবং তারপরে রয়েছে আবৃত্তি প্রতিযোগিতা, তারপর যে সঙ্গীত প্রতিযোগিতা ময়নায় এর আগে হয়নি আমার জানা, যেমন শাস্ত্রীয় সঙ্গীত প্রতিযোগিতা রয়েছে, তারপরে রয়ে যাবে হবে নৃত্য, বিভিন্ন প্রকারের নৃত্য, গ্রুপ ড্যান্স রয়েছে, যেটা আমরা সব জায়গায় দেখি যে একক নৃত্য হয়, আমরা আয়োজনে রেখেছি যে দলগত নৃত্য। তো এইরকমভাবে চলতে থাকবে। আর এই সংঘের এই প্রোগ্রামের বিশেষ বৈশিষ্ট্য হলো, যতজন বিচারক বিভিন্ন প্রতিযোগিতায় বিচার করবেন, তিনারা কিন্তু তাদের মনজ্ঞ পারফরমেন্স এই মঞ্চে দেবেন। অর্থাৎ যিনারা চিত্রশিল্পী হিসাবে বিচারকের আসনে বসবেন, তিনারা তাদের ক্যানভাসে ফুটিয়ে তুলবেন বিভিন্ন চিত্রকলা। যিনারা নৃত্যের জাজ করবেন, তিনারা এই মঞ্চে নৃত্য করবেন। অর্থাৎ প্রত্যেক প্রতিযোগিতায় যারা বিচারক হিসাবে আসছেন, তিনারা প্রত্যেকেই এই মঞ্চে তারা তাদের শিল্পের প্রসরা, তাদের শিল্পের প্রদর্শনী এই মঞ্চে রেখে যাবে। তাই ময়নাবাসীকে আহ্বান জানাই, এই পাঁচ দিন আপনারা উপভোগ করুন আনন্দপুর কার্তিক মোড় যুব সংঘের এবছরের সরস্বতী মায়ের আরাধনা পরবর্তী যে সাংস্কৃতিক অনুষ্ঠান। ধন্যবাদ। আমি দীপক কুমার জানা, আনন্দপুর কার্তিক মোড় যুব সংঘের একজন সাধারণ সদস্য।